হ্যালো গাইজ, কি অবস্থা সবার? চলো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করা যাক। তো সবাই রেডি তো গল্প শোনার জন্য? তো let's go.
অনেক দিন আগের কথা, একটা ছেলে মনে করতো তাকে দিয়ে কিছুই হবে না, কোনো খেলাই হবে না। সে নিজেকে অনেক দুর্বল মনে করতো। কিন্তু একদিন সে দেখলো তার কিছু বন্ধু মোবাইলে একটা গেম খেলছে। তারপর একদিন সে ওই গেমটা ইনস্টল করলো এবং খেলা শুরু করলো। কিন্তু সে নতুন প্লেয়ার হওয়ায় বারবার মরে যেত আর তার টিমমেটদের কাছে বকা খাইতো। সে ভাবতো তাকে দিয়ে কিছুই হবে না। তারপর সে যখন গেমটা ছেড়ে দিতে চেয়েছিল তখন তার কিছু বন্ধু তাকে সাহায্য করলো এবং তাকে ইউটিউবে কিছু ভিডিও দেখতে বলল। তারপর সে ইউটিউবে কিছু ভিডিও দেখলো, কিন্তু তাতেও সে খেলতে পারছিল না, কারণ ইউটিউবে নুব টু প্রো গেম খেলা শেখানো হয়। তারপর সে তার বন্ধুদের বলল যে আমি কোনোভাবেই খেলতে পারতেছি না। তারপর তার বন্ধুরা তাকে এমন কিছু করে দিল যে সে এনিমি মারলেই মাথায় লাগে। তারপর সে চিন্তায় পড়ে গেল যে যে ছেলেটা এনিমি মারতেই পারতো না সে এখন গুলি করার আগেই মাথায় লাগে, এটা কিভাবে সম্ভব ভাই? এ নিয়ে আমিও টেনশনে আছি, আমি মারলেই মাথায় লাগে, কিন্তু আমি তো কোনো হ্যাক লাগাইনি, তারপরে কেন এমন হয়? চিন্তায় আছি কখন আমার আইডিটা গেরিনা ব্যান না করে দেয়। তো যাই হোক, আইডিটা যদি ব্যান হয়ে যায় তাইলে আর আপনাদের সাথে কথাবার্তা হবে না, কিছুই হবে না।